তাই ভেতরটাতে দেখুন একবারে ভৌতিক পরিবেশ একটা সৃষ্টি করা হচ্ছে যিনি করেছেন তৈরি আমাদের রাষ্ট্রপতি পুরস্কার কি করেছে দেখো অসাধারণ সব থেকে মাথার উপরে আছে ভগবান বিষ্ণু কার্তিক ঠাকুর মায়ের পায়ের কাছে হাত জোর করে বসেছে দেখো রাতে যখন লাইটগুলো জ্বলবে অপূর্ব লাগবে দেখাচ্ছি আপনাদেরকে আমি এখন কাটোয়ায় চলে এসেছি এবার কাটুয়ার যে কাটি ঠাকুরগুলো এবং প্যান্ডেলগুলো আপনাদেরকে দেখাবো এখানেও খুব সুন্দর সুন্দর পুজো হয় আপনাদেরকে তো বেলডাঙাগুলো দেখালাম তিন চারটে ভিডিওতে এবার আজকে কাটোয়াই চলো তোমাদেরকে দেখাচ্ছি লাইটিং করছে তোমাদেরকে দেখিয়ে দিলাম একটা গেট এরকম অনেক গেট আছে চলো দেখাচ্ছি এটা হচ্ছে বিদ্যাসাগর সঙ্গে ঢোকার গেট কি দারুণ করেছে দেখো এরকম অনেক কটা লাইটের গেট হয়েছে চলো ভিতরে ঢুকে দেখাচ্ছি দেখেছেন বিদ্যাসাগর সঙ্গে চিন্তাধারাটা একবার দেখুন সম্পূর্ণ ঝুড়ি দিয়ে তৈরি করা প্যান্ডেল কি সুন্দর লাগছে মাথার ওপরটা লক্ষ্য করুন রাতে যখন ইলে লাইটগুলো জ্বলবে যা লাগবে না এদেরও অনেক দিনকার পুজো চলো তোমাদেরকে ভিতরে ঢুকে একটু দেখাচ্ছি বিদ্যাসাগর সঙ্গের পুজো মণ্ডপের ভেতরটা আমার তো না মন্দিরের সামনে এসে ধাঁধা লেগে গেল এত সুন্দর করেছে সত্যি মিস্ত্রিদের হাতের তুলনা নেই কাজের দেখো সিলিংটা করেছে দেখো সম্পূর্ণ বিভিন্ন সাইজে দিয়ে তৈরি করা হয়েছে ঝুড়ি আমরা তো অনেক জায়গায় অনেক রকমের প্যান্ডেল দেখি দারুণ রাতে যখন লাইট ফাইট জ্বলবে দারুণ লাগবে দেখতে প্রতিমাটা এখনো আসেনি প্রতিমাটা এখন বলে তোমাদেরকে দেখাতে পারলাম না দারুণ করেছে দারুণ দারুণ হয়েছে দু হাজার সালে স্থাপিত এখানে অনুষ্ঠান হবে রাতে আমি এখন চলে এসেছি ইউনিক ক্লাবের ঠিক সামনে ওনাদের আবার বিশেষ আকর্ষণ দেখুন ল্যান্ড অত সুন্দর করছে সত্যি এখানকার পুজোগুলো দারুণ হয় থিমের তুলনা নাই এখানকার এক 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 একটা থিম রকমের দিই ক্লাবের কার্তিক পুজোর প্যান্ডেলের ভেতরে আমি ঢুকে গিয়েছি কত সুন্দর করেছে দেখো দেখেন কাজগুলো দেখেছেন কি অসাধারণ করেছে প্রতিটা কাজ একবার দেখার মতো চিন্তাধারাটা দেখো দারুণ হয়েছে জয় বাবা প্রতিমাগুলোকে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর করেছে সত্যি তুলনা নেই এখানে দেখুন কার্তিক ঠাকুর মায়ের পায়ের কাছে হাত জোর করে বসেছে খুবই সুন্দর চিন্তাধারা শিল্পীর চলুন আপনাদেরকে দেখাচ্ছি মায়ের মুখটা যা করেছে না চোখ দুটো দেখুন দারুণ লাগলো আমার দেখে সত্যি অসাধারণ পিছনকার এটা দেখুন শ্বাসটা মানে চালিটা সত্যি তুলনা নেই শিল্পীর জবাব নেই কার্তিক ঠাকুর পা হাত জোর করে বসে আছে বন্ধুরা এই ইউনিক ক্লাবের প্রতিমাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো এখানে তো আমি একবারে নতুন জিনিস দেখলাম যে স্বয়ং কার্তিক ঠাকুর মায়ের পায়ের কাছে হাত জোর করে বসেছে শিল্পীর চিন্তাধারাটা অসাধারণ লাগলো মায়ের মুখমণ্ডলটা তো তুলনা নেয় প্যান্ডেলের ভেতরে কী বলবো সত্যি দারুণ করেছে এখানকার থিমটা চলো এখান থেকে আরেকটা জায়গা নিয়ে যাচ্ছি বন্ধুরা আমি কাটোয়ার বেশ কিছু থিম তোমাদেরকে দেখাচ্ছি যেহেতু সোমবার কার্তিক পুজো এখানে তো খুবই বড়ো সড়ো প্রত্যেকটা পুজো থিমের হয়ে থাকে স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে হেটে এগুলো দেখতে পারবা খুবই কাছে কাছে এই ঠাকুরগুলো আমিও হেঁটে হেঁটেই ঘুরছি চলো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি এটা বহুরা যার মায়ের মন্দির আছে আর কি পাশেই হয়েছে পুজোটা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কাটোয়া জনকল্যাণ সঙ্গে থিমটা দেখাচ্ছি দেখুন এটা হচ্ছে ভেলোরের লক্ষ্মীনারায়ণ টেম্পল টেম্পেল এনাদের বাহান্ন বছরের পুজো চলেন ভেতরে ঢুকে কাজগুলো একটু দেখবার চেষ্টা করি কত সুন্দর করছে দেখুন এখনো তো কাজ কমপ্লিট হয়নি এগুলো সব থার্মোকলের উপরে করা হচ্ছে নাকি স্যার রং থার্মোকলের ওপরে সমস্ত রঙ করছে মিস্ত্রি দ্বারা ভেলোরের লক্ষ্মীনারায়ণ মন্দির হচ্ছে বাহান্ন বছরের কাটোয়া জনকল্যাণ সংঘের উদ্যোগে প্রতিটা এখানকার থিমগুলোই দেখার মতো ক্লাবেন কাটোয়া তো কার্তিক পুজোর জন্য বিখ্যাত খুবই সুন্দর দারুণ লাগছে দেখে দেখুন আপনারা অবশ্যই এসে এসে কিন্তু দেখে যাবেন এগুলি স্টেশন থেকে আপনারা পায়ে হেঁটেই দেখতে পারবেন আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি দারুণ লাগলো এখানকার তুলনা নেই সব থেমের পুজো দেখুন থার্মোকলের ওপরে কাঠ রং করছেন মিস্ত্রি দ্বারা আপনারা কোথাকার দাদা ধুমুলিয়া থেকে এসেছেন না প্রতিবারই আপনাকে করেন নাকি ও আচ্ছা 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 এইসব কাজকর্ম চলছে এগুলো কী বানাচ্ছে গোটকা লাগাবা ও পিলারে সব লাগাবা তার জন্য দেখুন কত কাজ আছে দারুণ দেখুন কত সুন্দর করেছে ভেলোরে লক্ষ্মীনারায়ণ টেম্পল বাইরের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম অবশ্যই এসে আপনারা দেখে যাবেন এটা মিস করবেন না দারুণ হয়েছে এই দেখুন জনকল্যাণ স্থাপিত হচ্ছে উনিশশো বাষট্টি সালে কাচারি রোড কাটোয়ায় অবস্থিত এদেরই পরিচালনায় হচ্ছে দারুণ করেছে কমিটির সেক্রেটারি এই জনকল্যাণ সঙ্গে অসীমবাবু কিছু বলছেন এখানকার পুজোর ব্যাপারে আপনারা এটা শুনে নেন বলুন স্যার আমাদের এই জনপুরের সঙ্গে কার্তিক পুজো এবার তিপান্ন বছরে পড়বে আচ্ছা তো আমরা এবার কাটার মানুষকে কিছু ভালো নতুন জিনিস দেখার জন্য চেষ্টা করেছি তো সেই হিসেবে আমরা এবার যে মণ্ডপটা তৈরি করছি আর কি সেটা হচ্ছে আপনার ভেলোরের যে স্বামী লক্ষ্মীনারায়ণ মন্দির আছে সেটা আমরা এবার এখানে উপস্থাপনা করেছি তার সঙ্গে আমরা যে কার্তিক যে ঠাকুর আমাদের এখানকার সেটা আমরা শ্রীপতির যে বালাজি মূর্তি সেই বালাজি মূর্তি অনুকরণে আমরা কার্তিক ঠাকুরের মূর্তি এখানে উপস্থাপিত করেছি আচ্ছা মূর্তিটা তো দেখলাম না স্যার ভেতরে মূর্তিটা এখন আমরা আজ বিকালে বিকালে ঢুকবে মূর্তিটা যিনি যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন আমাদের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত উনি পাল উনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত পেয়েছেন উনি আর কি নাম কি ওনার নাম হচ্ছে শিবাজি পাল আচ্ছা আচ্ছা ওনার পাটুলি বাড়ি পাটুলি হ্যাঁ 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 তো এই আমাদের এবারের মূল থিম বা মূল প্যান্ডেলের যে মূল উপস্থাপনা সেটা জানালাম আর কি আপনাদের ওপেনিং কবে হবে আমাদের ওপেনিং হবে আগামী কাল সন্ধে ছটায় সন্ধে ছটায় ওপেনিং করবেন আমাদের মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মশা আর প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের কাটোয়া এসডিও স্যার আচ্ছা একটু সাধারণ মানুষকে কিছু বার্তা দেন আপনার সাধারণ মানুষকে বলবো ক্লাবের পক্ষ থেকে হ্যাঁ আমরা প্রতি বছর যেভাবে আমরা পুজো করে এসেছি এবার আমাদের ক্লাবের ইতিহাসে এটা সবচেয়ে বড় বিগ বাজেটের পুজো এবং আমরা এবার পুজোটাকে কাটোয়া মানুষ কিছু দেখানোর চেষ্টা করেছি আশা করি কাটোয়া মানুষ আমাদের পুজো মণ্ডপ দর্শন করতে আসলে আনন্দ পাবেন এবং দেখে তাদের মন ভরে যাবে এটা আমরা আশা করতে পারি কত টাকা বাজেট আছে স্যার আপনাদের টোটাল ক্লাবের এবার বাজেট করি বারো লক্ষ টাকা বারো লক্ষ টাকার বাজেট না ঠিক আছে স্যার আসবে কি করে একটু ঠিকাটা বলে আপনি শেষ করুন আসবে কাটোয়া বাস স্ট্যান্ড থেকে বা যদি রেল স্টেশন থেকে নামে সোজা মেন যে রোড কাছাই রোড বললি সবাই দেখিয়ে দেবে হাসপাতালের যে মুখ মেন গেট সেই গেটের কাছে আমাদের ক্লাব আচ্ছা এখানে কদিন থাকবে এটা আপনাদের ঠাকুর থাকবে চার দিন চার দিন সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আচ্ছা

যারা প্রশাসন বার করে সুসজ্জিত হবে তা দলা মঙ্গলবার দিন বার করছে আমাদের চার দিন শুধু এখানে ঠাকুর থাকবে আমাদের কোনো প্রশাসন প্রশাসনিকভাবে বা প্রশাসন ভাবে কিছু বার হবে না আচ্ছা আপনারা নিজেরাই ডুবিয়ে দেবেন হ্যাঁ আমরা নিজেরাই আচ্ছা স্যার চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ আমি বং ফিল্ম থেকে বাপিয়ে এসেছিলাম ভালো থাকবেন স্যার চলে এলে আমি এবার ছংকার থিমটা তোমাদেরকে দেখাবো তো দারুণ করছে গেতে আমার ভিতরে ঢুকে দেখাচ্ছি চলো লাইটগুলো জ্বলবে যখন রাতে যা লাগবে না গেটগুলোকে দেখতে চোখ ঝুড়িয়ে যাবে একবারে চলো তোমাদেরকে এবার ঝংকারের থিমটাকে দেখায় এটাও খুব পুরনো পুজো চলো দেখাচ্ছি প্রথমে আছে বিষ্ণু না ভগবান বিষ্ণু হ্যাঁ তারপর রাম রাম তারপর কৃষ্ণ আচ্ছা তারপর মহাপ্রভু তারপরে জগন্নাথ জগন্নাথ টোটাল পাঁচটা পাঁচটা অবতার দেখছেন আপনারা ভগবান বিষ্ণু অসাধারণ করেছে দেখুন এনাদের আবার পঁয়তাল্লিশ বছরের পুজো দেখাচ্ছি এই দেখুন এই ক্লাব ঝংকার ওনাদেরই চিন্তাধারা সাইড ভিতরে এসে আমার মাথায় হাত এনাদের চিন্তাধারাটা দেখো থাইল্যান্ডের মিউজিয়াম করেছে অপূর্ব দারুণ হয়েছে সত্যি মুখে ভাষা হারিয়ে যাচ্ছে এই কাটোয়ার কার্তিক পুজোর থিমগুলো দেখে সত্যি অসাধারণ চলো একটু ভেতরে ঢুকে দেখতো দারুণ দারুণ কাজগুলো একবার দেখো বন্ধুরা অপূর্ব দারুণ হয়েছে গো তুলনা নেই দেখার মতো কাজ সত্যি প্রত্যেকটা প্যান্ডেলের থিমগুলো দারুণ এখানকার থিমের বলতে যা সেটা আমাদেরকে দেখতে গেলে সত্যি কাটোয়া একবার আসতেই হবে থাইল্যান্ডের মিউজিয়ামটা দেখে যা লাগছে প্রতিমা শিল্পী সঞ্জয় পাল এখন তো মুখটা বন্ধ করা আছে ঠাকুরের এবার দেখো কাজ দেখো কি করেছে দেখো অসাধারণ ঝঙ্কার তুলনা নেই সত্যি তুলনা নেই দারুণ লাগছে এই সব জায়গায় সত্যি আসলে পয়সা উসুল এখানে ঠাকুর বসবে সত্যি থাইল্যান্ডের মিউজিয়ামটা দারুণ লাগলো দেখে আমার মনে হচ্ছে আমি সত্যি সত্যি থাইল্যান্ডে চলে এসেছি এখানে আসলে থাইল্যান্ডে যাওয়ার দরকার পড়বে না বন্ধুরা দেখেছো থিম দেখো একবার মূর্তিগুলো সেট করার পরে তো দারুণ লাগছে এগুলো তো নিজ পশান টাইবার আপনাদেরকে দেখাচ্ছে কাজগুলো কাজগুলো ভালো করে দেখেন সবার পক্ষে তো আসা সম্ভব হয় না দারুণ করেছে এগুলো কি মাটির নাকি দাদা তাহলে ফোমের তৈরি করেছে দেখো এগুলো সব ফোমের বন্ধুরা কিন্তু সত্যি দারুণ লাগলো আমার আপনারা পারলে অবশ্যই দেখেছেন এসে গুলেন তো চার দিন থাকবে কষ্ট করে এসে একবার দেখেছেন দারুণ সত্যি বলছি না শিল্পীদের স্বার্থকতা কী বলুন তো আমাদের কেমন লাগছে তার উপরে আমাদের মতামতের উপরেই শিল্পীদের স্বার্থকতাটা নির্ভর করে সত্যি আমার দারুণ লাগলো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন একটু দাদারা কঠোর পরিশ্রম করে দিন রাত এক করে কাজ করছে দারুণ না সামনের দিকটা দেখুন কি দারুণ লাগছে সত্যি ঝংকার গ্রুপের তুলনা নেই তাহলে আপনাদেরকে দেখালাম ঝংকা ক্লাবের পরিচালনায় এনাদের থাইল্যান্ডের মিউজিয়াম করেছে এবার আমার তো দেখে খুবই সুন্দর লাগলো বাইরেটা যেমন ভেতরটা তো আরও ভালো আপনারা অবশ্যই এসে দেখার চেষ্টা করবেন কালকে সন্ধ্যাবেলায় এনাদের ওপেনিং হবে চার দিন থাকবে ঠিক আছে চলুন এখান থেকে একটা জায়গা নিয়ে যাচ্ছি ভৈরবটাকে একটু দেখে নাও দারুণ লাগছে দেখে ভেতরে ঢুকে থিমটা দেখলে তোমাদের মন জুড়িয়ে যাবে চলো দেখাচ্ছি দাদারা সব কাজ করছে ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি এবং বলছি কোথায় এসছে এটা চলো ভেতরে ঢুকছি দারুণ করেছে সত্যি অপূর্ব দাদা আপনাদের এটা চিন্তাধারাটা কোথাকার এটা সম্পূর্ণ কাল্পনিক কাল্পনিকই চিন্তাধারা এটা আমাদের আচ্ছা আচ্ছা এটা হচ্ছে যারা যে প্যান্ড্রুক কর্তৃপক্ষ হ্যাঁ হ্যাঁ অনেক তারই চিন্তাধারা ও তার মানে কাল্পনিক চিন্তাধারাই মনে হচ্ছে হবে দেখি হ্যাঁ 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 হবে

আমরা চ্যানেল থেকে এসেছিলাম মক চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার থ্যাংক ইউ আমি একটু দেখিয়ে দিই এবার কাজগুলো একবার দেখো সত্যি এনাদের তুলনা নেই এনাদের পঁচিশ বছরের পুজো কিন্তু এত সুন্দর লাগছে দেখে এগুলো না বা ওই যে বাতাগুলো আছে আছে বাতার কঞ্চি এগুলোকে ফাটিয়ে ফাটি করেছে দেখো রং করে করে কঞ্চি গুলোকে ফাটিয়ে ফাটি কাজ করেছে সত্যি দারুণ লাগছে চলো এবার একটু মূর্তিটাকে দেখিয়ে দিই ঠাকুরের মূর্তিটা দেখো দারুণ লাগছে এখনো বেশ কিছুটা কাজ বাকি আছে এটা ভগবান শ্রীকৃষ্ণকে দেখছি আমরা এখানে বাঁশিটা এখনো দেয়নি তো ওর জন্য আর কি বোঝা যাচ্ছিল না আমি ধারণা করেছিলাম এটা শ্রীকৃষ্ণই হবে হাত দেখেছো ওপরটা দেখো সম্পূর্ণ ওই কঞ্চি বাতা এগুলোকে ফাটিয়ে রাউন্ড করে করে তারপরে রঙ করেছে যে করেছে সত্যি তার চিন্তাধারা দারুণ দারুণ লাগলো দেখে ও এখানে কাজকর্ম চলছে তো কালকে ওপেনিং হবে সন্ধ্যাবেলায় দেখো দাদারা সব কাজ করছে আর কি আচ্ছা আমি এখন তোমাদেরকে স্টার গ্রুপের ক্যান্ডেলের ভেতরে নিয়ে এসে দেখাচ্ছি এটা আপনার স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে টোটোকে বলে নিয়ে চলে আসবে এই জায়গাটা না আচ্ছা আচ্ছা খুবই সুন্দর কেডিআই স্কুল আছে তারই সামনে আর কি পঁচিশ বছর ধরে হচ্ছে একটা নাম করা জায়গা পৌরসভার হ্যাঁ কাটোয়া পৌরসভার ও কাটোয়া পৌরসভার পাশেই না আপনি কি এখানকারই বাসিন্দা আচ্ছা আচ্ছা তা কালকে তো ওপেনিং আপনার নিজের কেমন লাগছে এই যে এর আগের বার কি করেছিল স্যার আগেরবার আমাদের ওই পাশে হয়েছিল অন্যরকম হয়েছিল অন্যরকম এবার এটা করেছে তার চিন্তাধারা দেখে আপনার খুবই ভালো লাগলো না মিস্ত্রি কি এখানে আছে আচ্ছা আচ্ছা আপনার নামটা একটু বলুন স্যার আমার নাম নাজিমউদ্দিন মন্ডল আচ্ছা আচ্ছা ধন্যবাদ সত্যি দারুণ আমি তো দারুণ লাগছে দেখে এত সুন্দর চিন্তা করা আসছি স্যার প্যান্ডেলের মাথার উপর লাগানো হবে না তার লাগবে দেখতে বন্ধুরা দেখো সুন্দর তৈরি করেছে আপনাদেরকে দেখাচ্ছি না কি দারুণ হয়েছে দেখো এটা পুরোটা মিস্ত্রির চিন্তাধারা না এটা পশ্চিম মেদিনীপুরের যে সেন বাবুরা আছেন ওনাদের একটা জমিদার বাড়ি আছে তারই নকল করা হয়েছে কিন্তু কিছুটা মিস্ত্রির এখানে বুদ্ধি কাজ করেছে পুরোটাই উনি নকল করেননি অসাধারণ করেছে এবার ভিতরটা একটু গিয়ে আপনাদেরকে দেখাবো আমি এখন দেশবন্ধু ক্লাব অর্থাৎ কাটোয়া দেশবন্ধু ক্লাবের ঠিক যেখানে কার্তিক ঠাকুরের পুজোটা হচ্ছে ওখানে চলে এসেছি স্যার বলুন তো একটু এই থিমটার ব্যাপারে একটা চিন্তা ভাবনা করেছি যে পশ্চিম মেদিনীপুরে একটা পরিবার তিনশো বছর আগেকার একটা পুরাতন বাড়ি আছে আচ্ছা মধ্যে আমরা যে তুলে ধরেছি সেটাকে আমরা একটা ভৌতিক ব্যাপার ভেতরটাতে করেছি ভৌতিক ব্যাপার অ্যাড করেছেন না ভেতরটা একটু দেখি স্যার আসেন ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি টোটালটাই বাড়ির ভেতরের নকল আমি বলবো না এখানে মিস্ত্রিদের নিজস্ব কিছু চিন্তাধারা আছে সেই সঙ্গে তো যারা ক্লাবের লোক আছে তাদেরও আছে সেক্রেটারিদেরও কিছু মতামত আছে তাই ভেতরটাতে দেখুন একবারে ভৌতিক পরিবেশ একটা সৃষ্টি করা হচ্ছে যখন কমপ্লিট হয়ে যাবে যথারীতি কালকে রাতের এর দিকে ওপেনিং হবে তা আপনারা আসবেন চার দিন তো থাকবেই তা বিভিন্ন লাইটিংগুলো যখন পড়বে সেই সঙ্গে বিভিন্ন মিউজিক একটা ভৌতিক ভৌতিক ভাব আপনারা এখানে ফিল করতে পারবেন অবশ্যই আপনারা আসবেন এসে এই দেশবন্ধু ক্লাবের কার্তিক পুজোর যে থিম সেই সঙ্গে ঠাকুর অবশ্যই দেখে যাবেন খুবই সুন্দর লাগলো কাকার এখন কাজ করছে দেখুন সবাই কাজকর্মে ব্যস্ত আছে আমরা একটু সকাল সকালই এসেছি সত্যি তুলনা নেই মিস্ত্রিদার